ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে এটা। এটার নাম স্পারেল। এটা sparel 50 mg। তো ফ্রেন্ডস, এই sparel 50 mg এর সম্পূর্ণ বিস্তারিত আজকে আপনাকে জানাবো। এই spiral tablet, এটির মূল উপাদান হচ্ছে টাইমোনিয়াম মিথাইল সালফেট। আপনি এখানে দেখতে পাচ্ছেন টাইমোনিয়াম মিথাইল সালফেট INN 50 milligram. এটার ইউনিট প্রাইস হচ্ছে পার পিস ট্যাবলেট 6 টাকা করে, 60 টাকা পাতা। তো ট্যাবলেটটা যদি দেখাই, ট্যাবলেটটা দেখতে এরকম। তো এই স্পারেল ট্যাবলেটটা এর নির্দেশনা হচ্ছে এই টাইমোনিয়াম মিথাইল সালফেট একটি মাংসপেশির খিঁচুনি রোধী ঔষধ যা পরিপাকনালী, পিত্ততন্ত্র, মূত্রাশয় ও জরায়ুর পেশির সংকোচন কমাতে ইহা পরিপাকনালী ও পিত্ততন্ত্রের অকার্যকারিতা সংক্রান্ত ব্যথার লক্ষণ ভিত্তিক চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়াও এটি মূত্রনালী ও স্ত্রী জনাঙ্গ সংক্রান্ত রোগের সংকোচন ও ব্যথার চিকিৎসায় নির্দেশিত। তো ফ্রেন্ডস, এটার ফার্মাকোলজি এর ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। এই টাইমোনিয়াম মিথাইল সালফেট হলো অ্যাসিটাইল কোলিন ও হিস্টামিনের অ্যান্টাগনিস্ট। এটি কোষের ঝিল্লির ফসফোলিপিড এবং প্রোটিনের সাথে ক্যালসিয়ামের বন্ধনকে শক্তিশালী করে। ফলে এটি অন্ত্র, পিত্তথলি, মূত্রাশয় ও জরায়ুর মসৃণ পেশির সংকোচন কাজকে বাধা প্রদর্শন করে, যা অভ্যন্তরীণ ব্যথা কমায়। তো ফ্রেন্ডস, এটা ফার্মাকোলজি এর ব্যাপারে তো আপনি জানতে পারলেন। এখন এটার মাত্রা ও সংবিধির ব্যাপারে আমি এখন বলছি। এটা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণ মাত্রা দৈনিক 2 থেকে 6টি ট্যাবলেট অথবা